Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে এক প্রাচীন স্থাপনা, মীর জুমলার গেট, যা কেবল একটি তোরণ নয়, বরং মোগল থেকে ব্রিটিশ আমল পর্যন্ত ঢাকার ইতিহাসের এক নীরব সাক্ষী। অনেকে একে dhaka get বা ময়মনসিংহ গেট নামেও চেনেন। কার্জন হল ছাড়িয়ে দোয়েল চত্বর হয়ে বাংলা একাডেমির পথে তাকালেই চোখ পড়ে এই হলুদ তোরণে। মোগল আমলে বুড়িগঙ্গা নদী দিয়ে ঢাকা প্রবেশকারীদের স্বাগত জানাতেই এই তোরণ। সে সময় এর নাম ছিল মীর জুমলার গেট। পরে একে কখনো বলা হয়েছে ময়মনসিংহ গেট, কখনো বা রমনা গেট। ব্রিটিশ শাসনামলে ঢাকার ম্যাজিস্ট্রেট চার্লস ডয়েলস রেসকোর্সকে মূল শহরের সাথে যুক্ত করার জন্য উত্তর পূর্ব দিকে একটি সড়ক নির্মাণ করেন এবং এই সড়কের প্রবেশ মুখে তৈরি করেন দুটি ইউরোপীয় ধাঁচের স্তম্ভ, যা আজও অটুট রয়েছে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর ওসমানী উদ্যান থেকে সরিয়ে মীর জুমলার কামানটি স্থাপন করা হয় এই তোরণের সামনে, যেটি ইতিহাসের সাথে বর্তমানের নতুন সেতুবন্ধন। শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে থাকা এই তোরণ আমাদের মনে করিয়ে দেয়, ঢাকা শুধু একটি শহর নয়, বরং ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের এক অনন্ত যাত্রা। ঠিক তেমনি তার পাশে দাঁড়িয়ে আছে ইতিহাস আর শ্রদ্ধার প্রতীক তিন নেতার মাজার। এটি শুধু একটি সমাধি নয়, বরং আমাদের রাজনৈতিক সংগ্রামের স্মৃতিফলক। এই মাজারে সমাহিত আছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের তিন মহান নেতা, শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং খাজা নাজিমুদ্দিন। তাদের অক্লান্ত নেতৃত্ব ও ত্যাগের কারণেই আজ আমরা স্বাধীন ও গণতান্ত্রিক বাংলাদেশের পথে এসেছি। শেরেবাংলা এ কে ফজলুল হক বাংলার কৃষকের অধিকার রক্ষায় ছিলেন অদম্য। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, যিনি উনিশশো ছেচল্লিশ সালে কলকাতার দাঙ্গা থামাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে কাজ করেন। খাজা নাজিমুদ্দিন, যিনি পাকিস্তানের গভর্নর জেনারেল ও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিন নেতার মাজার আমাদের নৈতিক ইতিহাসের সংগ্রামী অধ্যায়ের প্রতীক। এখানে এসে আমরা শুধু শ্রদ্ধা জানাই না, বরং স্মরণ করি দায়িত্ববোধ, দেশপ্রেম আর আত্মত্যাগের শিক্ষা। তিন নেতার মাজার আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রকৃত নেতারা কখনো হারিয়ে যান না, তারা ইতিহাসের পাতায় অমর হয়ে থাকেন।